ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও নাকি শুনলাম ধামাকা অফার দিবেন,
জি ভাই, আজকে অ্যাডাল্টের অফার আছে, ধামাকা ভাই।
তাই না?
জি ভাই, এটার বয়স 1 বছর 2 মাস।
এটা বয়স কতদিন? 1 বছর 2 মাস।
ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট করে একবার বাচ্চা দিছে, 4টা বেবি দিছে।
4টা বেবি দিছে।
হ্যাঁ, এটা ফিমেল বিড়াল ভাই।
ফিমেল।
হ্যাঁ,
বয়স কত? 1 বছর 2 মাস না?
1 বছর 2 মাস। হ্যাঁ, সব কমপ্লিট।
ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট। কেমন প্রাইস পড়বে এটা?
দাম মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা মাত্র, মাত্র ৫,০০০ টাকা।
কোনো প্রবলেম নাই ভাই, সব কমপ্লিট করা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার একটা মেল কিটেন দেখাই, জিঞ্জার কালার।
জি,
এই যে মেল কিটেন,
এটা বয়স কতদিন?
এটা বয়স 2 মাস ভাই।
2 মাস।
হ্যাঁ, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
হ্যাঁ, একটা, হ্যাঁ, এটা বাই কালার ফিমেল ভাই।
ফিমেল, ফিমেল। বয়স কতদিন এটা?
এটার বয়স হচ্ছে 2 মাস ভাই।
2 মাস।
হ্যাঁ, এটা বাই কালার ফিমেল বিড়াল।
2 মাস বয়স। কেমন প্রাইস পড়বো? Bi colour, triple coat.
হ্যাঁ, এটা ভাই, এটা ১০,০০০।
Price পড়বো কত? ১০,০০০।
এবার fawn colour, এই যে দুইটা বাচ্চা দেখেন ভাই, পুরো মানে ফুল পিওর ডলফিস মাশাআল্লাহ।
Fawn colour, pure doll face.
Triple কোটের ভাই দেখেন, এগুলো ২.৫ মাস।
বয়স কতদিন এগুলো? ২.৫ মাস।
হ্যাঁ,
২.৫ মাস। কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই মেল ভাই।
দুইটাই মেল না?
হ্যাঁ, ১০,০০০।
কেমন প্রাইস পড়বো? 10 করে নাকি?
এবার আরেকটা একটু দেখাই, আমার কাছে হাই কোয়ালিটির আরেকটা নিউ অ্যাডাল্ট আছে, যে ৬ মাস বয়স ভাই দেখেন, এই যে ডল ফেস ওর ফার কোয়ালিটি লেসটা দেখেন ভাই জাস্ট,
হাই কোয়ালিটি। ৬ মাস বয়স। হ্যাঁ, লেস তো বড়।
ঠিক আছে।
ভ্যাকসিন দিচ্ছেন এটা?
এটা সব কমপ্লিট ভাই। এটা লং কোটের বিড়াল, এই যে দেখেন, এটা ফিমেল ভাই।
সব কমপ্লিট। মেল না ফিমেল এটা? ফিমেল।
হ্যাঁ, এটা ভাই পড়বে ১৩,০০০ টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? ১৩,০০০ টাকা।
পিওর পার্সিয়ান লং কোটের দেখতে পারবেন, এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
পিওর পার্সিয়ান নাকি? তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার 01908724047। লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটা 2 মাস 7 দিন চলে বয়স।
2 মাস 7 দিন। 2 মাস 7 দিন বয়স। মেল না ফিমেল এটা?
মেল।
মেল। কেমন প্রাইস পড়বে এটা?
এটা অফারে দিচ্ছি 9।
অফার ৯,০০০।
তারপরেও আসলে অবশ্যই কিছু কম অনার।
জি একদম কত সাইডে দেবেন অফার?
এটা ফিক্সড 6.5 হলে ছেড়ে দিয়ে দিবি।
ফিক্স ৬.৫।
6.5 ফিক্সড,
6 করে দেন একবার, ৫০০ টাকা বেমিল রাখছেন কেন? 6 অফার যেহেতু বলছেন 6,
ঠিক আছে, কিন্তু এর নিচে হবে না, এটা ফিক্সড।
এর নিচে হবে না। যদি ৬,০০০ টাকা হয় আপুর সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ দেখতে অনেক কিউট, অ্যাক্টিভ আছে। আর কি আছে আপু?
আরো আছে এখানে অনেক ক্যাট আছে, মেল ফিমেল দুইটাই আছে।
অনেকগুলো আছে নাকি? মেল ফিমেল দুইটাই আছে। এগুলো কেমন প্রাইস পড়বো?
ফিমেল পড়বে 13,000 টাকা করে, মেল পড়বে 12,000 করে।
তাই না?
হ্যাঁ,
ঠিক আছে আপু, এগুলো অনেকগুলো আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ফিমেল কত বললেন?
ফিমেল 13,000 আর মেল হচ্ছে 12,000 আস্কিং প্রাইস, বলার অপশন আছে।
১২,০০০ নাকি? আজকের প্রাইস আলোচনা সাপেক্ষে কিছু কমাবে।
হ্যাঁ,
দেখেন অনেকগুলোই আছে, আপুর সাথে যোগাযোগ করবেন। আপুর ফোন নাম্বার লোকেশনটা একটু বলবেন।
0163623 37668। আর আমার লোকেশন হচ্ছে শনিয়াখড়া।
শনি একরা। ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে তো আজকে তো মাশাআল্লাহ অনেকগুলো কিউট কিউট বেবি আছে।
এই যে একটা আছে রসগোল্লা, ওই যে কোনারটা।
টোটাল কত পিস?
টোটাল আছে 25 পিস, হাটে নিয়ে আসছি 12 পিস,
তাই না? সব বেবি।
সব বেবি।
এগুলো কি কেমন কি প্রাইস পড়বে একটু বিস্তারিত বলতেন।
উপরের গুলো আস্কিং 10,
10। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
LEBEL TV থেকে আসলে 500 কম, নিচের গুলা 5, LEBEL TV থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
আর নিচের গুলো কত দাম?
এটা আস্কিং 5, 5।
5000।
হ্যাঁ, আপনার লেভেল
এভারেজ এভারেজ 4 ভাই,
না, LEBEL TV থেকে আসলে 500 কম।
এভারেজ 4,
ভাই 4 আমার কে নাই, 500 টাকা কি লাভ দিবেন না?
তাই না? 4500।
4500 ফিক্স।
যে যেই পিস নেক নাকি?
মিরপুরে যদি নেয় হোম ডেলিভারি ফ্রি,
মিরপুরে নিলে হোম ডেলিভারি ফ্রি,
বলতে হবে LEBEL TV থেকে কল দিছে।
তাই না?
জি,
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01690277805। কারো বাসা যদি মিরপুরের মধ্যে হয় ডেলিভারি ফ্রি,
তাই না? মিরপুরের ভিতরে হলে ডেলিভারি ফ্রি।
delivery free.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি, এটার বয়স হচ্ছে 2.5 মাস। জাস্ট ভাই লোমগুলো দেখেন ভাই, এক্সোটিক ব্লাড লাইন ভাই।
2.5 মাস। মেল না ফিমেল? এটা ফিমেল, 2.5 মাস বয়স।
এটা ফিমেল। জি, সেম মেলও আছে। 2.5 মাস বয়স, সেম মেলও আছে।
সেম মেলও আছে। মেল কত পড়বো আর ফিমেল কত পড়বো?
আপনার হচ্ছে ফিমেলটা হচ্ছে ভাইয়া 12,000 টাকা আর মেলটা হচ্ছে 11,000 টাকা।
আর 11,000 টাকা নাকি?
ভাই জাস্ট দেখেন পশমগুলো দেখেন ভাই, মানে ফুল ট্রিপল কোটের পশম।
জি
আপনার হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের ভাই।
জি তাই না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ইনশাল্লাহ খুব হেলদি ভাই, ও আমার ঘরের বিড়াল ভাইয়া।
বলছি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যান, ফিমেলটা আমি 11 দিয়ে রাখবো আর হচ্ছে মেলটা 10 দিয়ে রাখবো ভাইয়া।
তাই না?
জি,
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01992187744 আর লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ, thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটার বয়স কতদিন?
এটা 11 মাস শীতে আছে, মেল বিড়াল।
11 মাস হিটে আছে নাকি?
হ্যাঁ
11 মাস বয়স, হিটে আছে।
হ্যাঁ,
এটা কেমন প্রাইস পড়বো?
চাচ্ছি ভাই 15, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ভাইয়ের কাছে আর কি কি আছে?
আরও ছিল এটা।
এটা মেল।
হ্যাঁ, এটা অনেক বড় সাইজ, কিন্তু 4.5 মাস।
জি 4.5 মাস, 4.5 মাস বয়স, big size,
হ্যাঁ, blue eye, will size, blue eye, full triple coat.
blue eyes না, ফুল ট্রিপল কোট।
এই যে, হ্যাঁ,
কেমন প্রাইস পড়বো?
ওকে চাচ্ছি 15।
15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর দেখেন, ওর ব্লু আইসটা একটু দেখান।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আর চোখ বুজে রাখছে যে রোদ দূরে, এই যে দেখা যায়, হ্যাঁ ব্লু আইস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
15,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কিছু কম রাখা যাবে।
আর কি আছে ভাই?
এই যে যেটা প্রথমে যেই মেলটা দেখাইছি বড়, ওর বোন সেমি পাঁচ, এটা লোম কাটা, লোমটা একটু গরমে ছাঁটাই করা হয়েছে, একবার হিটে আসছে, আবার হিটে আসবে রিসেন্টলি।
জি জি, ওর বোন না, লোম কাটা। জি তাই না?
জি হ্যাঁ, বিগ সাইজ।
মাশাআল্লাহ, সাইজ তো বিগ সাইজ। কেমন প্রাইস পড়বো?
ওকে চাচ্ছি আপনার 15, ওকেও কিছুটা কম রাখা যাবে হালকা।
হালকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
15 চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কম রাখা যাবে। আরও আছে দেখাচ্ছি,
দেখান একটু।
ফিমেল।
এক্সিকিউটিভ, বয়স কতদিন এটা?
ওর বয়স হচ্ছে আপনার 4 মাস।
4 মাস বয়স।
হ্যাঁ,
4 মাস বয়স,
ফুল একজোটি ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা চাচ্ছি আমি 18,000।
কেমন প্রাইস পড়বে এটা? 18,000।
হ্যাঁ, কিছু কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরও আছে দেখাচ্ছি, Male.
ঠিক আছে ভাইয়া। Blue eye male, blue eye male, বয়স কতদিন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা মেল, এটা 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 12 মাস,
আচ্ছা ভাই, এই যে বড় বিড়ালগুলো দেখাইছেন, এগুলো কি সব ভ্যাকসিন করা?
সব ভ্যাকসিন করা।
সব ভ্যাকসিন করা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মেল, মেল।
12 মাস বয়স। এটা মেল না ফিমেল বললেন?
এটা গোসল করানো হয় নাই তো, গোসল করানো আবার ফ্রেশ ফর্সা হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ, এই যে লং কোট, লং কোট।
হোয়াইট কালার তো একটু ময়লা থাকে অনেক, জানে আপনারা তো জানেনই, এরা তো অনেক বিড়াল পালে, ওইরকম যত্ন হয় না। আপনারা নিলে একবারে ধবধবা করবো, অনেক সুন্দর হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে গোসল করে ফ্রেশ করে দেওয়া যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাইলে ভাই আর কি আছে ভাই?
হ্যাঁ, দেখাচ্ছি। এটা এটা হচ্ছে ফিমেল, এটাও 4 মাস।
ফিমেল, 4 মাস বয়স, ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছি 10,000।
কেমন প্রাইস পড়বে এটা? 10,000।
হ্যাঁ,
10,000 টাকা দাম চাওয়া হয়েছে নাকি?
আপনার ইউটিউব থেকে আসলে আরো অনেক কম রাখা যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আরেকটা আছে
আরেকটা আছে না?
18, 18। আরেকটা আছে ভাই, এই যে এটা 3 মাস, হোয়াইট ফিমেল।
3 মাস, ফিমেল, 3 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 13,000।
কেমন প্রাইস পড়বো? 13,000 টাকা নাকি?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে সবগুলো কম রাখা যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ভ্যাকসিন করা।
এটা কি ভ্যাকসিন দিচ্ছেন? 3 মাসের বেবি ভ্যাকসিন দিয়ে দিচ্ছেন?
ও না সরি, ও ভ্যাকসিন করা না ভাই, কথা রীতি হয়ে গেছে, এটাও ভ্যাকসিন করা না।
এটা ভ্যাকসিন করানো নাকি? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার 0923113355, লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর না?
জি জি, আচ্ছা আপনি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, আজকে তো অনেক সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছেন। এগুলো বয়স কতদিন করে?
ভাই 2.5 মাস ভাই, ভ্যাকসিন দেওয়া লাগছে এটা ভাই, দোনোটাই মেল।
2.5 মাস করে। কোনটা মেল কোনটা ফিমেল? এটা ভ্যাকসিন দিয়ে লাইছেন?
এটা ভ্যাকসিন দেওয়া লাগছে
2.5 মাসে ভ্যাকসিন দিলে কোনো সমস্যা হয় না ভাই?
ভাই। এক ছোটো ভাইয়ের কাছে দিয়েছিলাম তো বিড়ালটা পালতে, পোলা দিয়া লাগছে, আমি কি করবো ভাই?
জি কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা হয় নাই ভাই। এটা ভাই লাখের উপরে ভাই, না হইলে তো কিছু করার নাই, হইলে ভাই এটাই তো
হয় না আর কি। মূলত কত মাস পর ভ্যাকসিন দেওয়া লাগে?
ভাই। ফুলুটা 4 মাসের সময় দেওয়ার নিয়ম, হ্যাঁ এটা হলো 2.5 মাসের সময় দিয়া ফেলাইছে ভাই, দিয়া ফেলাইছে ভাই, ও নিতে পারছে সেজন্য ও নিতে পারছে ভাই।
4 মাসের সময় না? তাই না?
অনেকগুলো আছে মারা যায়, বুঝতে পারছেন?
তাই না?
হ্যাঁ
তাহলে এখন এটা কেমন প্রাইস পড়বো?
ভাই ভ্যাকসিন দেওয়া আমার কোনো দামাদামি নাই, একদম ৮,০০০ টাকা ভাই, ৮,০০০।
জি, একদম ৮,০০০, কোনো দামাদাম চলবে না। আর এটা
ভাই এটা কোনো দামাদামি নাই, এটা হলো ট্রিপল কোট, একদম ১১,০০০, ১১,০০০।
ট্রিপল কোট একদম ১১,০০০। আর কি আছে ভাই? ভাইয়ের হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে।
কিউট ভাই,
বয়স কত দিন এটি?
২.৫ মাস ২ মাস ভাই, দুটোটাই ছেলে ভাই, দুইটাই ছেলে
২.৫ মাস, ২ মাস, দুইটাই ছেলে। কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাই, কোনো দামাদামি নাই, ৮,০০০ টাকা ভাই, ৮,০০০, কোনো দামাদামি চলবো না
৮,০০০, কোনো দামাদামি চলবে না। ভাইয়ের হাতে আরও দুই পিস দেখা যাচ্ছে,
ভাই। ৫ পেজ ভাই, দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল, ট্রিপল কোট ভাই, ২ মাস, ২ মাস
৫ পিস, দুইটাই ফিমেল। বয়স কতদিন? ২ মাস, ২ মাস বয়স। কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাই, কোনো দামাদামি নাই, ৯,০০০ টাকা ফিমেল ভাই, ফিমেল ৯,০০০ টাকা
ফিমেল ৯,০০০, ৯,০০০। আতিক ভাইয়ের কাছে আরো দুই পিস মিক্স বিট দেখা যাচ্ছে,
ভাই। মিক্স বিট নাই, কি করে ডাবল কোট ভাই, ডাবল কোট, ১.৫ মাসের বেবি ভাই, ১.৫ মাসের বেবি।
ডাবল কোট, ১.৫ মাসের বেবি, ১.৫ মাসের বেবি, ১.৫ মাসের বেবি। এগুলো কোনটা মেল কোনটা ফিমেল? কেলিকো, দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
এটা কেলিকো? হ্যাঁ
কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাই, এটা ৬,০০০ টাকা, এটা হলো ৪,৫০০ টাকা, ৪,৫০০।
৬,০০০, ৪,৫০০ নাকি?
হ্যাঁ হ্যাঁ কেলিকো।
এটা কেলিকো না? ঠিক আছে। আর কি আছে ভাইয়া? ভাইয়া তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
হ্যাঁ ভাই, ভাই কিছু কিছু মিক্স বিট থাকে, আমার বড় ভাই শাকিল ভাই, তো আমার লগে কন্ট্যাক্ট করলে আমি নাম্বারটা দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে?
জি, তাই না? মিক্স গুলো এগুলো না?
হ্যাঁ
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো ভাই ২,০০০ আছে, ৩,০০০ আছে, ১৫০০ আছে, কোয়ালিটি বুঝতে ভাই, ভাই কোয়ালিটি উপরে ভাই।
আরে একদম কত রাখবেন এটা কোন কোয়ালিটি? কোয়ালিটির উপরে নাকি?
হ্যাঁ ভাই,
আর এগুলো যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ফোন নাম্বার?
ভাই ফোন নাম্বার হলো 01747772575, লোকেশন মিরপুর ১, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
ভাই ওদের বয়স 2 মাস।
২ মাস। ২ মাস বয়সের কয় পিস আছে?
হ্যাঁ ও 2 পিস আছে, 2 মাস বয়সে।
দুই পিস আছে নাকি?
জি
কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই এটা হচ্ছে মেল, এটা অড I, দুই চোখ দুই কালার, এগুলো খুব রেয়ার বিট, হাজারে একটা বিড়াল পাবেন এরকম।
জি জি,
আর এটা হচ্ছে ফিমেল অরেঞ্জের,
ফিমেল। এগুলো কেমন দাম পারবো পার পিস?
12,000 টাকা পার পিস। 12,000।
১২,০০০ টাকা। আলোচনা সাপেক্ষে কি কিছু কম হবে?
হ্যাঁ অবশ্যই আপনার দর্শকদের জন্য অবশ্যই কম রাখা যাবে।
আর এখানে আছে আর একটা ফাউন্ড কালার।
আর এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার ফাউন্ড কালারের, এটা মেল বেবি, ওর বয়স 2.5 মাস।
জি, ২.৫ মাস বয়স।
জি এটার দাম চাচ্ছি ভাইয়া 10,000 টাকা, 8,000 টাকা রাখবো।
কেমন প্রাইস পড়বে এটা? তাই না? ঠিক আছে। এখানে এক পিস বড় আছে,
এটা অ্যাডাল্ট ফিমেল ভাইয়া, মাশাআল্লাহ অনেক বড় ফিমেল।
অ্যাডাল্ট ফিমেল। জি, কেমন প্রাইস পড়বে এটা?
এটা 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা। এই খাঁচার ভিতরে আছে
ও হিটা আছে, কেউ চাইলে নিয়ে মিটিং করা যাবে। এটা অ্যাডাল্ট মেল, ও খুবই লক্ষ্মী একটা বাচ্চা, যত আদর করবেন আপনার কাছে এসে ঘুমাবে।
তাই না?
আর এখানে একটা ফিমেল আছে,
এটা কেমন প্রাইস পড়বো?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকা।
জি, অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনার দর্শকদের জন্য কিছু কম রাখা হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আর নিচে আর একটা পিস আছে।
আর এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, ওর আস্কিং প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা নাকি? তাহলে ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে 3 পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাই 2 মাস।
2 মাস। আর 2 মাস বয়স। এগুলো কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ, এই যে দুইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এই দুইটা ফিমেল, এটা মেল।
এটা মেল না? আর মেলটা কত?
মেলটা ভাই 8,000 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
8,000 টাকা। আর ফিমেল
আর ফিমেল একটা হচ্ছে ব্লু আইস আর একটা হচ্ছে নর্মাল আইস। ব্লু আইসটা হচ্ছে 12,000 টাকা, নর্মাল আইসটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। কোনটা কেমন আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে?
ভাই যেটা ব্লু আইস ওটা হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড 11,000 টাকা, আর যেটা হচ্ছে নর্মাল আইস ওটা হচ্ছে 9,000 টাকা।
জি 9,000 টাকা নাকি? ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে 01971739634, লোকেশন Mirpur 10।
ঠিক আছে।